আসসালামু আলাইকুম। বিএনপি ক্ষমতায় না আসা পর্যন্ত ভাত খাবো না প্রতিজ্ঞা করা নাজিমুদ্দিন আলম আজকে মারা গেছেন। আপনাদের মনে থাকার কথা, চব্বিশে পাঁচই আগস্টের পর ভাইরাল হয়েছে তার এই ভিডিওটা। তার বাড়ি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার বাঁশবাড়ি গ্রামে। একজন কাঠমিস্ত্রি উনি। উনি গত প্রায় বারো বছর ভাত খান না, এই অভিমানে ভাত খান না যে বিএনপি ক্ষমতায় না আসা পর্যন্ত উনি ভাত খাবেন না। উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন ভাত না খেয়ে থাকবেন, ভাত খাবেন সেদিন যেদিন বিএনপি আবার ক্ষমতায় আসবে। বুঝতে পারেন এই মানুষটা কত নিবেদিত প্রাণ বিএনপির জন্য। ওর তো বিএনপির কাছে কোনো চাওয়া পাওয়া নেই। বিএনপির কাছে যে ও অনেক কিছু চাইবে উনি, যে তাকে একটা বাড়ি করে দাও, কোটি কোটি টাকা দাও, গাড়ি দাও, এগুলো কিচ্ছু চাইবে না। ওর চাওয়াটা হলো বিএনপি যেন ক্ষমতায় আসে, বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। এই জন্য দেখেন কি বিশাল ত্যাগ স্বীকার করলো। আজকে সেই নাজিমুদ্দিন মারা গেলেন, ভাত না খেয়ে মারা গেলেন। উনি দুই হাজার চোদ্দ সালের একত্রিশে মে থেকে ভাত খাওয়া বন্ধ দিয়েছেন। প্রায় বারো বছর হলো উনি ভাত খান না, ভাত না খেয়ে মারা গেলেন এই বিএনপির জন্য। উনি যে ভাতটা খাননি, আজকে যে পৃথিবীর থেকে বিদায় নিলেন ভাত না খেয়ে প্রায় বারোটা বছর, এই ত্যাগটা স্বীকার করছেন বিএনপির জন্য। এভাবে অনেক নিবেদিত প্রাণের বিনিময়ে বিএনপি আজকে প্রতিষ্ঠিত একটা দলে রূপান্তরিত হয়েছে। আজকে এত জনপ্রিয় একটা দল হয়েছে। এখানে এইসব নেতাকর্মীর কোনো চাওয়া পাওয়া নেই বিএনপির প্রতি। ওদের সব চাওয়া পাওয়া সুখ, সুন্দর, আনন্দ, যা বলেন সম্মান, সব কিছু হলো দলকে নিয়ে। একটা দলকে কতটুকু ভালোবাসলে কল্পনা করতে পারেন, একটা মানুষ বারোটা বছর ভাত না খেয়েছিল এবং আজকে তার মৃত্যু হয়েছে। এবং তার প্রতিজ্ঞাই ছিল যদি সে মরেও যায় তাহলে ভাত খাবে না যদি বিএনপি ক্ষমতায় না আসে। বিএনপি যখনই ক্ষমতায় আসবে তখনই ভাত খাবে। গত বছর তাকে অনেক সাংবাদিক জিজ্ঞেস করছেন, আপনি এখন তো আওয়ামী লীগ সরকার নেই, সামনে বিএনপি আসবে, আপনি এখন ভাত খান। বলল না, আগে আসুক তারপর আমি ভাত খাবো। কিন্তু সে ভাত খাওয়ার হলো না নাজিমুদ্দিনের। বিএনপি এখনো নির্বাচন হয়নি, ক্ষমতায় আসতে পারেনি। এভাবে কত নিবেদিত প্রাণ বিএনপির হাজার হাজার নেতাকর্মী আছে যাদের চাওয়া পাওয়া শুধু এটুকুই। তাদের চাওয়া পাওয়া কিন্তু এটা নেই, ওই লুটপাট করে খাওয়া, ঘুষ দুর্নীতি করে খাওয়া, কোনো ধান্দাবাজি করা, সন্ত্রাস চাঁদাবাজি করা, দখলবাজি করা, টেন্ডারবাজি করা, এগুলি নেই। এরা একেবারে সহজ সরল প্রাণ। এই এই ধরনের কর্মী সমর্থকদের ভালোবাসাই একটা রাজনৈতিক দল গড়ে ওঠে। এদের এরাই হলো একটা রাজনৈতিক দলের মূল ভিত্তি। এদের উপর দাঁড়িয়ে একটা রাজনৈতিক দল রাজনীতি করে, টিকে থাকে রাজনীতির মাঠে, না হলে সম্ভব না। এই যে সুবিধাভোগী যারা আছে, যারা ব্যক্তি স্বার্থের জন্য দল করেন, যারা লুটপাটের জন্য দল করেন, দুর্নীতির জন্য দল করেন, নিজের আখের গোছানোর জন্য দল করেন, তাদের উপর দল প্রতিষ্ঠিত হয় না, তাদের জন্য দল ভরাডুবি হয়। দুর্নীতিবাজদের জন্য দলের বদনাম হয়। দলের যে কোনো দলের, আমি এখানে কোনো নির্দিষ্ট একটা দলকে বলিনি, যে কোনো দলেরই বড় সমস্যা হলো এই সুবিধাভোগীরা, স্বার্থপর যারা আছেন তারা, যারা লুটপাটকারী, যারা বিদেশে বেগম পাড়া তৈরি করেন, দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করেন, তারা হলেন দলকে ডুবান আর নিজের স্বার্থ হাসিল করেন, নিজের স্বার্থ উদ্ধার করে দল দেশকে ডুবিয়ে ছাড়েন। আর এসব নেতাকর্মী হলো দলের এবং দেশের সম্পদ। এরা পরিশ্রম দিয়ে খাবে, কাজ করবে, আর দলের জন্য যখন যা প্রয়োজন শ্রমের পুরো টাকাটা দিয়ে দিবে, পুরোটা সময় নিঃশর্তে নিঃস্বার্থে দলকে সময় দিবে, প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিবে। গত সতেরো বছর বিএনপির এই ধরনের নিবেদিত হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, মারা গেছে। এই তারা বিনিময়ে কিচ্ছু চায়নি, দলের কাছে কিছুই চায়নি, বলেও যায়নি যে আমরা মারা গেলে আমাদের জন্য দল থেকে এই কাজটা করতে বললেন, তো আমাকে একটা বাড়ি, আমার সন্তানদেরকে একটা বাড়ি তৈরি করে দিতে বললেন, আমার সম্পদে আমার সন্তানের ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা দিতে বললেন, আমি তো বিএনপির জন্য এত ত্যাগ স্বীকার করলাম। ওরা ওগুলি বলে না, এবং ওগুলি দিলে ওরা নেবে না। যারা এত নিঃশর্তে নিঃস্বার্থে নিজের জীবন বিলিয়ে দেয়, তারা সামান্য স্বার্থের কাছে, একটা বাড়ির কাছে, কিছু টাকার কাছে নিজের ব্যক্তিত্বকে বিলিয়ে দিবে না। হতে পারে গরিব, হতে পারে ওনার সম্পদ নেই, উনি দিন এনে দিন খান, কিন্তু ওনার বিশাল একটা মন আছে, উদার একটা মন আছে। ওনারা কারো কাছে ছোট হন না। ওনারা না খেয়ে থাকলেও, এই ধরনের মানুষ আমি জীবন অনেক দেখেছি যে না খেয়ে আছেন, কাউকে বলেন না যে আমি না খেয়ে আছি। কারো কাছে হাত পাতা তো দূরের কথা, বলেনই না এবং বুঝতেও দেন না যে না খেয়ে আছেন, কষ্টে আছেন পরিবার নিয়ে। কখনো কোনো অভাব অভিযোগ তাদের নেই সমাজে কারো প্রতি। এই মানুষগুলো দলের প্রাণ, এই মানুষগুলো দেশের প্রাণ। এই মানুষগুলোর উপর দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকে। দলের দেশের স্বার্থে এরা প্রাণ দিয়ে দেয় সবার আগে অকাতরে, এবং দলের স্বার্থেও সবার আগে এরা প্রাণ দেয়, এরা জীবন দেয়, এরা নিঃস্বার্থে নিঃস্বার্থে দল করে। এদের চাওয়া পাওয়ার কিছুই নেই, এদের শুধু চাওয়া পাওয়ার শখ স্বপ্ন একটাই, দল ক্ষমতায় যাবে, দল বিজয়ী হবে। এরা যে আনন্দ পায় দল বিজয়ী হলে, যে সুখ পায়, সেটা এরা এই জীবন দিয়ে প্রমাণ করে গেল আবারও নাজিমুদ্দিন আলম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।